আজকে সমাজের মধ্যে আমরা সব সময় খালি বাপ মার হক নিয়ে কথা বলি, সন্তানের হক নিয়ে অনেক সময় আড়ালেই থেকে যায়। অনেক বাপ মা আছে বাংলার জমিনে, সারা পৃথিবীর বুকে এখন সন্তানদেরকে ঠগায়। যেটারে একটু পছন্দ করে এটারে সব লিখে দিয়ে যায় চুপ করে, আর যেটারে ভাল লাগে না এটা মরুক, তোরা কিচ্ছু দিতাম না। কথা বলেন না কেন? বাপ মার খেদমত করা যেমন ফরজ, প্রত্যেক সন্তানকে সমদৃষ্টিতে দেখা বাপ মার উপরে তেমনই ফরজ। এই জন্য আপনাদেরকে বলি, যৌথ ফ্যামিলি এটা কেউ হারে, কেউ জিতে, কেউ ঠগায়। যৌথ ফ্যামিলি যাদের আপনাদের আছে, বিশেষ করে হালাল হারাম, দেখা যাচ্ছে একই পাতিলে পাঁচ ভাইয়ের জন্য রান্না হচ্ছে, ভাতিজাদের সংখ্যা, ভাতিজিদের সংখ্যা, অনেক ফ্যামিলিতে দেখা যায় 15 জন পাঁচ ভাইয়ের, অথবা 12 জন, অথবা 8 জন। এক ভাই হালাল খায়, আর এক ভাই হারাম খায়। আর এক ভাই দেখা যাচ্ছে ও হালালও না হারামও না, ও কোন কামই করে না, ও বসে বসে খায়। আছেন এরকম যৌথ ফ্যামিলিগুলোতে বাংলাদেশের এই প্রেক্ষাপটে কেউ জিতে, কেউ হারে, কেউ ঠগে। বলবেন হুজুর এটা আবার কেমন কথা? দেখেন, একত্রিতভাবে মজমা আকারে সমন্বিতভাবে চলা এটা ইসলাম পছন্দ করে, তবে এটার কিছু লিমিটেশন আছে। পাঁচ ভাইয়ের বউ একসাথে বসে পাঁচ ভাইয়ের সাথে খানা খাবে, এটা ইসলাম বলে নাই। পাঁচ ভাইয়ের বউ একসাথে এক দস্তরখানে বসে পাঁচ ভাই পাঁচ বউ আর সমস্ত ভাতিজারা মিলিয়া ভাত খাবে, এটা ইসলাম বলে নাই। তবে হ্যাঁ, এক পাতিলায় রান্না হতে পারে, যার যার খাবার তার তার ঘরে নিয়ে আলাদা আলাদা খাবে। কেন? যদি ওই মেজো ভাইয়ের বউ আমার সাথে বসে, মেজো ভাইয়ের বউ আমার সাথে পর্দা করা ফরজ না? ফরজ কি ফরজ না? একসাথে খাওয়া আপনার ফরজ না, কিন্তু পর্দা করাটা ফরজ, ফরজ তরক হচ্ছে। গ্রামগঞ্জে যৌথ ফ্যামিলিতে যেটা হয়, দুইটা ভাই বিয়ে করে নাই, বড় ভাই বিয়ে করছে, ভাবিরে লুঙ্গি দিয়ে আসে, ভাবি একটু ধুয়ে দেন। কখনো কখনো ছোট প্যান্টটাও দিয়ে আসে, ভাবি একটু ধুয়ে দিয়েন। হারাম কি এটা? জোরে বলেন কি? আরে বেটা বিয়ে করছে, তোর খেদমত করার লাগে, তোর ভাইয়ের খেদমত করার লাগে না। এটা বাংলার মানুষ বুঝে না। তোমার বাপ মার খেদমত করতে পারে, তোমার ভাইয়ের খেদমত তোমার বউয়ের করাটা জরুরি না, এটা ইসলাম বলে না। তোমার ভাই তার খেদমতের প্রয়োজন হলে আরেকটা বউ নিয়ে আসুক, অথবা তোমার ভাই নিজের কাজ নিজে করুক, বউয়ের উপরে চাপায়া দিচ্ছ কেন? এরপরে কি হয়, এই বড় বউটা খাটতে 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 এর চুলমুল গেল গা পাইকা। ওই সময় ছোট ভাই বিয়ে করছে, বুঝছেন? বাপ রে বাপ, ছোট ভাবি এখন এই বুড়ি মানুষটারে আর পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা? যৌথ ফ্যামিলি, সৌদি আরব গিয়েছে, দুই ছেলেরে পাঠিয়ে দিয়েছে বাপ, খাটতে খাটতে হাতগুলো লোহার মতো হয়ে গেছে। বাপের টাকা পাঠাইছে, বাবা একবার রূপায়ণে জমি কিনছে, আর একবার জামগড়ায় কিনছে, আশুলিয়ায় কিনছে, উত্তরায় কিনছে। টাকা কিন্তু ওই দুই ভাইয়ের। আর ছোট তিনটা যেটা খালি পালসারে গিয়ার মারছে, বুঝলেন, যেটা যে তিনটা কাজ কাম করে না, খালি পালসারে গিয়ার মারে ঘুরছে আর টাঙ্কি মারছে। হঠাৎ বাপ মরে গেছে। ওই যে দুই ভাই যাদের টাকা দিয়ে বাপ এত সম্পদ করেছে, এখন এই তিনটা দাবি করতেছে এর মধ্যে আমাদেরও হক আছে। বাপ হিসেবে আপনি অন্যায় করেছেন, বাবা হিসেবে আপনি অন্যায় করেছেন। আজকে সমাজের মধ্যে আমরা সব সময় খালি বাপ মার হক নিয়ে কথা বলি, সন্তানের হক নিয়ে অনেক সময় আড়ালেই থেকে যায়। অনেক বাপ মা আছে বাংলার জমিনে, সারা পৃথিবীর বুকে এখন সন্তানদেরকে ঠগায়। দু চারজনকে ভালো রাখে, যেটারে একটু পছন্দ করে এটারে সব লিখে দিয়ে যায় চুপ করে, আর যেটারে ভাল লাগে না এটা মরুক, তোরা কিচ্ছু দিতাম না। কথা বলেন না কেন? বাপ মার খেদমত করা যেমন ফরজ, প্রত্যেক সন্তানকে সমদৃষ্টিতে দেখা বাপ মার ওপরে তেমনই ফরজ। এটা বাপ মার আদালত, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। প্রবাস জীবনে যারা আপনারা আছেন এবং বাইরে যারা, এই যে ঢাকায় যারা কাজকাম করতে এসেছেন, আবারও বলি, সব টাকা কখনো বাড়িতে দিবেন না, বাড়িতে সব টাকা দিবেন না, কারণ নৌকা উল্টাইতে সময় লাগবে না। আপনি হয়তো বা ভালো নিয়তে দিবেন, এই যে দিচ্ছেন 20 বছর ধরে প্রবাস থেকে যারা টাকাগুলো পাঠাচ্ছে, ঠিকই আনন্দ ফুর্তিতে চলতেছে। যেমনি সবার পরিবার আলাদা হলো, পরের মেয়ে এসে অথবা এই ভাইগুলো যখন একটু ম্যাচিউরড হলো, যখন তাদের ভিতরে একটা ম্যাচুরিটির ভাব আসলো, ভাই যে কি কষ্ট করেছে সৌদি আরব থেকে, দুবাই থেকে, কি টাকা পয়সা যে দিয়েছে, এটা স্বীকার করে না, এটা স্বীকার করে না। তাহলে কি করবেন? অবশ্যই আব্বা আম্মাকে টাকা পয়সা দিবেন, দিবেন না কেন? 30,000 দিয়েছেন, আব্বাকে বলবেন যে আব্বা 15,000 টাকা আপনি আমার জন্য একটু রাইখা দেন, অথবা আমার পক্ষ থেকে আপনি জমি কিনেন, আপনার নামে থাকুক, ওসিয়ত করে যায়। হয়তো বাপ মন খারাপ করতে পারে যে এখনই আমি জীবিত, আমার ছেলে জমি কিনেছে। আর বাপ হিসেবে আপনারও উচিত, যেই ছেলে এখানে সৌদি আরবে কাজ করতেছে, এই 40 ডিগ্রি তাপমাত্রা মাত্র 10 দিন, তাই আপনার চান্দি ফেটে যাচ্ছে, আরে এরা তো 12 মাস 40 ডিগ্রিতে চাকরি বাকরি করে। কথা বলেন না কেন? এত কষ্ট করে যে ছেলেটা টাকা কামাচ্ছে, কেন আপনি সব টাকা দিয়ে জমি কিনা এই জমির ভিতরে আবার ফাঁক ফোকর রাখতেছেন? যেই ছেলে কাজ করবে এরা জমি আপনার অংশ যেটা আছে সেখান থেকে সমভাবে পাবে, আর যেই ছেলে কাজ করবে না, বেকার, এরা আপনার সম্পদ থেকে দেন, আর এক ভাইয়ের সম্পদ থেকে ইসলাম আপনারা দিতে বলে নাই, ইসলাম দিতে বলে নাই। হ্যাঁ, একটা হচ্ছে এহসান। আমার ভাই মাজুর, বিকলাঙ্গ, দুর্বল, শত চেষ্টা করতেছে, কাজ কাম পাচ্ছে না, ভাইটারে নিয়ে আমি একটু চেষ্টা করে উঠায় দেওয়ার, আল্লাহও খুশি হবে। কিন্তু সারাক্ষণ মাইয়া নিয়ে ঘুরবা, বড় ভাই আইফোন পাঠাবে, আর এই আইফোন দিয়া সেমরি পটাইবা, মাইয়া পটাইবা, আবার যখন